গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 10টা বাজে, এখন ভাত খাচ্ছি আমি। ভাত খাওয়ার পরে একটু বাঁশবাগানের দিকে আসলাম। একটা বন্ধু বললো ওর বাড়িতে একটু কাজ আছে, তাই ওই বাড়িতে একটু কাজ করতে যাবো। দেখতে থাকো তোমরা। এই যে তোমরা ইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ওই বাড়িতে যাবে। এখানে কম করে 400টা মতন ইট আছে, সবগুলা যাবে। দেখি করি কতক্ষণ লাগে। আমাদের কাজ শেষ, এখন একটু বসে আছি, এখন হাত পা ধুবো। এখন বাড়ি আসলাম, বাড়ি এসে যে দুইটা আমের এসে নিলাম, একটা ভাগ্নির জন্য, একটা আমি খাবো। এখন একটু ভয়েস রেকর্ড করছি আমি। আমাদের বাড়ির সামনে বাউন্ডারিটা, এখন একটু গাছে উঠলাম। ওই দেখো আমাদের বাড়ি দেখা যাবে এখন, ওই যে আমাদের বাড়ি। এই দেখো আমাদের বাড়ির গাছের আমগুলো বড় বড় হয়েছে। তোমাদের বাড়ির গাছের আম হয়েছে নাকি কমেন্টে বলো। বাউন্ডারিটার এখন একটু দুয়ালে উঠছি, দুয়ালে উঠে দাঁড়ায় আছি। দেখো আমি এখন একটু মাঠে আসলাম, মাঠে এসে দেখি ক্রিকেট খেলছে, আমিও খেলবো এখন। এই যে এখন আমি ব্যাটিংয়ে নামলাম, দেখি ফার্স্ট বল কি হয়, চেক খাই না কি হয়। এ চেক খাই গেলাম ফার্স্ট বল আমি। এই দেখো 2 নম্বর বলটাই আমি আউট গেলাম গা। কি করবো গাইস, অত ভালো খেলতে পারি না। খেলা করার পর একটু পরে আসলাম এই চা খাইতে তিনজন মিলে। এখন চা খাবো এখানে। এই ফাইনালি আমাদের চা এসেছে, 5 মিনিট পরে চা খাই এখন আমরা। গাইস এখন আমরা চা খাই। তোমরা আরও মিনি ব্লগের জন্য সাবস্ক্রাইব করো। Bye bye.